যাবে না। ও ঢাকার মুসলমানের যুবক, যতই টাকার বাহাদুরি করো, মা বাবার চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার পাও নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। মঈনুদ্দিনের মা কাঁদে আর কয় রে মঈনুদ্দিন, আমি সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, মালিক আমার সন্তানের ওলি বানাও। শুধু তাই না, তুই দুনিয়ায় যখন আসছো আমি তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি, এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই। ও এলাকার মা বোনেরা, ও বাবাজিরা, এমন মায়ের সন্তান কেন আল্লাহওয়ালা হবে না? এই দুনিয়ায় যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার সন্তানটারে ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, বেয়াদব বানাইয়েন না। আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, প্রতিবেশী কষ্ট না পায়। ডাক্তার হলো সন্তান ধন্য, আদবওয়ালা যদি ইঞ্জিনিয়ার বানান জীবন ধন্য, আদবওয়ালা যদি প্রফেসর বানায় যাইতে পারেন সন্তানের জীবন ধন্য, আপনি মাও কবরে শান্তি পাবেন। ওই বালক ডাক দিয়া বলে, বাদশাহ হারুন রশিদ, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি নিশ্চিত জান্নাতি। সব আলেমরা দাঁড়ায় গেল, আমরা কেউ বলতে পারি না জান্নাতি। তুমি 9 বছরের বালক কেমনে বলছো বাদশাহ হারুন রশিদ জান্নাতি? বলে আল্লাহর কোরআনের আয়াত দিয়া দলিল দেই, শুনো। কোরআনের আয়াতের দলিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজের গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব।
দলিল দিয়ে দিলেন, এই বালক তো সাধারণ বালক না। আলেম থেমে গেল, এই বালকের ছোট মনে করে কি হবে? এর মর্যাদা অনেক, এর কলবের পাওয়ার বেশি, এর উপরে আল্লাহর আলাদা রহমত। এই রহমত কেন আসছে? হয়তো মায়ের নজর লাগছে, বাবার নজর লাগছে, আল্লাহওয়ালার নজর লাগছে। এই বালক তো সাধারণ বালক না, সারা দুনিয়াতে আজও যার নাম স্মরণ করে অন্তর ভরে চলে, এই চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। এই বালককে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, সারা দুনিয়াতে তার মাযহাব মাননেওয়ালার অভাব নাই। এর নবীর উম্মতের দলের যুবক, তুমি মাদ্রাসায় পড়ো না, আমার কোনো বাধা নাই, টুপি পরো না, বাধা নাই, তোমাকে জোর করে বলি নাই মাদ্রাসায় যাও, দাড়ি লাগাইয়া তসবি পরে পাগড়ি পরো বলি নাই, বরং আমি বলছি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, কিন্তু বেয়াদব হইবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, আলেমের দোয়া নিয়ে সামনে আগাও। এবার দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি, তোমার কপাল কেন খারাপ? তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না। বলো বাবা, আল্লাহ বিবেক দিছে, বিবেক দিয়া জবাব দাও, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার বদদোয়া লাগছে চিন্তা করো। তোমার মতো যুবক doctor, engineer, professor, OC, DC, SP নামাজি নাই, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? ও পর্দার আড়ালের মা বোন, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, পর্দা করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও মা, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করো। মনেরে বুঝাইয়া রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, জীবনে দাড়ি তো কম কাটো নাই, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো জীবনে অনেক করেছি, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া, নবীজির তরিকা মেনে চলবো, আদর্শ মেনে চলবো। তওবার নিয়ত যদি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাইরা, পর্দার আড়ালে কত মা বোনেরা, কত আল্লাহর বান্দা আপনার দরবারে হাজির হয়ে গেল। আমরা সবাই গুনাহগার, তওবার নিয়তে হাত তুলেছি। আর গুনাহ করব না রে আল্লাহ, আর আপনার নাফরমানি করব না। এই জীবনে কম গুনাহ করি নাই, গুনার দিকে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব?